ভাই অকল, আপনারা জানইন আমি ভিডিও বানাই, তবে কিছু কড়া ভাষায় ভিডিও বানাই। অউ যে গরুগুলা আপনারা দেখতা পাররা, আগে একদিনও আমি ভিডিও বানাইছি এইরকম ক্ষতি দেখিয়া। অউ যে ধানর মাঝখানো আপনারা নিজে চিন্তা করি বিবেচনা করিয়া দেখইন, একদম পুরা ফুর ফাকনা ধান। গরু কয়টা দেখাইতাম নি আপনারারে? এই যে একটা গরু দেখতা পাররা ধানর মাঝখানো, এই যে দেখতা পাররা দুইটা, ওই যে কুনাত দেখতা পাররা একটা, অউ কুনাত দেখইন ফিট বার অইছে, ওই দেখো আরো একটা। মানে ইটার কুনু সীমা নাই। অউ সব আমার এক ভাই আইয়া খেদার বেজান দূরই থাকি। ভাই, মানুষর বিবেচনায় কিতা অইলো রে বা, মানুষ কিতা অইলা কও চাই? হ্যাঁ, মানুষ মনো কয় মানুষর হালত আর নাই। হ্যাঁ, কতটা গরু দে, আপনারা নিজে বিবেচনা করিয়া দেখইন একবার তা। ওবা চাও, ওবা চাও, ওবা চাও, ইস, ইস, ইস। হায় রে, হায় রে, হায় রে, হায়, হায় রে, খেতুয়াল রে। কুন আশা ভরসা খেত করতো, ধান উন্তর ছানার অবস্থা দেখইন আপনারা। মানুষে যেন খেত করতো, ইস, ইস, ইস। হায়, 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 হায়। অন্য ধানর অবস্থা আপনারা দেখইন। আমি প্রমাণ ছাড়া কুনু ভিডিও বানাই না, আমি যতটা ভিডিও বানাই প্রমাণ দিয়া আপনারারে ভিডিও বানাই। ওবা চাইন, ধানর অবস্থা দেখতরাইন, ওবা দেখইন তো, ওবা দেখইন, আমি থুড়া জুম করিয়া দেখাই আপনারারে, আমি থুড়া জুম করিয়া দেখাই। ওবা চাইন রে বা, ইটা ধান মানষে দাইতো কিলা আর ধানটা তুলিতো কিলা? হ্যাঁ, ধান দেখো কি পর্যন্ত বালা অইছে ধান। আর খেতির কারণে মানুষ একদম আগ্রহ অইন না খেত করার লাগিয়া। ওবা চাও, ইস, ইস, ইস। অবস্থা দেখতরানি, দেখতা পারতরানি অবস্থা, মানে ধানর কন্ডিশনটা কিতা? হ্যাঁ, আচ্ছা দেখো চাই, এলকুর সময় মানুষে গরু ছাড়িবার সময় নি। ওই যে একটা দুইটা নায়, সাতটা, আটটা, নয়টা পর্যন্ত গরু আইয়া ধানো হামাইন। আর অউ অবস্থায় ধানরে খেতি করইন। আর ধান একদম পুরা ফাকনা ধান, পুরা ফাকনা ধান, দাওয়া চলের দেখতা পাররা। আশপাশর মানষে আরো দাইতরা, দেখতা পাররা নি। ইস, হায়, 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 হায়। আমরা মানুষ হালতে রইছি না, আমরা এখন গরু বাছুর থাকি আরো বতর অইগেছি। মানুষর খেতি, মানুষর সুখ দুখ আমরা বুঝি না। আমরা এতটুক পর্যন্ত নিচে লামছি, যারা আমরারে জান পরান দিয়া খাওয়ানির চেষ্টা করইন খেত করিয়া, আইজ আমরা অউ অতা মানুষর খেতি করিয়ার, আইজ আমরা অউ অতা মানুষরে দুখ সিতম দিয়ার, আইজ আমরা অতা মানুষরে কষ্ট দিয়ার। ইস, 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 ইস। ভিডিওটা যত বেশি বেশি পারইন শেয়ার করি দিবা। আর অউ মানুষ জালিম অগুন্তর সামনে যাতে গিয়া ভিডিওটা পড়ে, যেতায় গরু পালিতরা, ইটা মানুষর কাতারো রইছে না, ইটা যেতায় গরু পালিতরা, ইটাও গরু অইগেছে।